তোমার ওই দুটো আকাশে দুই চোখে আকাশ আমি হারিয়ে গেছি তুমি কি বুঝতে পেরেছ তুমি কেন তো রাগ করে আছো একটু হাসো না ওই দিকে তাকিয়ে ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি হ্যাঁ হয়ে গেছি তারা এই জীবন ছিল এই জীবন ছিল গতিহারা এই জীবন ছিল নদীর মতো হারা দৃশ্য হারা গো তোমার আকাশ দুটি চোখে আমি তারা তোমার আকাশ দুটি চোখে আবে হয়ে গেছা এ জানো আগের চায় সুমধুর ও করে এলাশুর এ জানোয়া গের চেয়ে সুমধুর শুভ লগ্নে হয়ে গেল শুভপুরী নয় শুভ লগ্নে হয়ে গেল শুভপুরী নয় আজি যখন এই टाकी তুমি দেবে সারা এই জীবন ছিলো নদিরবা গতিহারা হারা ওগো তোমার আগে ছিল শুধু পরিচায় পারে হল বিনিিম আগে ছিল শুধু। পরিচয় পারে লগ্নে হয়ে গেল শুভ পরিণয় শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয় আজি যখন ডাকি জন